Avengers: Endgame ছিল একটা সিনেমা যেটা পুরো MCU-র ভবিষ্যৎ বদলে দিয়েছিল। টাইম ট্রাভেল করে ইনফিনিটি স্টোনস জোগাড় করে তারা হাফ ইউনিভার্সকে ফিরিয়ে এনেছিল। কিন্তু টনি স্টার্ক একবার বলেছিল, যদি তুমি সময় নিয়ে খেলো, সময়ও তোমার সঙ্গে খেলবে। আর আজকের গল্প ঠিক সেই থিওরি নিয়ে। ধরুন অ্যাভেঞ্জার্স এন্ডগেম টাইম ট্রাভেলই ছিল সেই প্রথম ভুল যেটা multiverse এর ডুমসডে ইভেন্টটা শুরু করেছিল। তবে TVA বলেছিল অ্যাভেঞ্জার্সদের টাইম ট্রাভেল ঠিক আছে, কারণ তারা সব স্টোন ঠিক জায়গায় ফিরিয়ে দিয়েছিল। ব্যাপারটা ঠিকই, কিন্তু একটা ব্যাপার ভুলে যাবেন না, ক্যাপ্টেন আমেরিকা Steve Rogers শুধু স্টোন ফেরত দেয়নি, সে থেকেও গিয়েছিল অতীতে একটা নতুন টাইমলাইনে, যে তার পুরো জীবন সেখানে কাটিয়ে ফিরে এসেছিল একটা নতুন শিল নিয়ে। এই ছোট সিদ্ধান্তটাই তৈরি করে এক অদ্ভুত টাইমলাইন। আর এখান থেকে শুরু হয় আমাদের এই থিওরি। ধরুন সে প্রথমে সোল স্টোন ফেরত দেয় রেড স্কালকে, তারপর অ্যাসগার্ডে যে মিওলনির আর এথারকে ফিরিয়ে দিতে, নিউ ইয়র্কে গিয়ে টাইম স্টোন দেয় এনশিয়েন্ট ওয়ানকে, সবশেষে চলে যায় সেই মুহূর্তে যখন পুরনো Steve Rogers রেড স্কালের সাথে লড়ছে। নতুন স্টিভ সেখানে রেড স্কালকে আটকায় আর পুরনো স্টিভ টেসারেক্ট নিয়ে সেখান থেকে চলে যায় ওয়ারমিয়ারে। ফলাফল এক নতুন টাইমলাইন। এই নতুন টাইমলাইনে হাইড্রা ধ্বংস হয়, টেসারেক্ট হারিয়ে যায় সমুদ্রের নিচে, হাওয়ার্ড স্টার্ক আর্ক রিঅ্যাক্টর বানাতে পারে না, টনি স্টার্কও কখনো আয়রনম্যান হয় না, ক্যাপ্টেন marvel বলে কারো অস্তিত্ব থাকে না। অন্যদিকে হাওয়ার্ড একদিন ল্যাটভেরিয়াতে অস্ত্র বিক্রি করতে গিয়ে মারা যায়, যার পিছনে ওবাদিয়া স্টার্নের হাত থাকে। কিন্তু সেখানে টনি বেঁচে যায়, কিন্তু তার মুখ পুড়ে যায় এবং তার পরিচয় হারায়। এই সময় সে দেখা পায় এক মহিলার, আগাথা হার্কনেস। আগাথা যে নিজের সন্তান হারিয়েছে টনির মধ্যে সম্ভাবনা দেখে সে টনিকে সারায় এবং ম্যাজিক দিয়ে টনির স্মৃতি থেকে সবকিছুকে মুছে দেয়। সে পায় এক নতুন নাম, ভিক্টর ভন ডুম। ভিক্টর জাদু আর প্রযুক্তি মিশ্রণ ল্যাটভেরিয়ার জন্য কাজ করতে থাকে, যার কারণে সবাই ভিক্টরের নাম করতে থাকে। কিন্তু তখনকার ব্যারন তা মেনে নিতে পারে না এবং আগাথাকে ডাইনি বলে আগুনে পুড়িয়ে মারে। ভিক্টর আর সহ্য করতে পারে না এবং সে প্রতিশোধ নেয়। আগাথাকে হারিয়ে সে ম্যাজিককে তার অস্ত্র বানায়। তার আবার মুখ পুড়ে যায় এবং তৈরি করে নিজের জন্য একটি আইকনিক আর্মার। এখন সে শুধু বিজ্ঞানী নয়, ডিক্টেটর, doctor doom. অন্যদিকে অ্যানশিয়েন্ট ওয়ান দেখতে পায় এই টাইমলাইনে ভারসাম্য নষ্ট হচ্ছে, কারণ ডুম জাদুর মাধ্যমে রিয়েলমের থেকে শক্তি নিচ্ছে। সে ডুমকে থামাতে আসে, কিন্তু ডুম তাকে উল্টো এক্সপোজ করে যে সে নিজেও নিষিদ্ধ মন্ত্র ব্যবহার করেছে। শেষে ডুম বলে, যদি আবার দেখা হয় সেটাই হবে শেষ দেখা। এদিকে Steve Rogers তখন এই টাইমলাইনে ছিল, যার কারণে এই ইউনিভার্সের শান্তি বজায় ছিল, যুদ্ধ হয়নি, সব শান্ত ছিল। কিন্তু পেগি মারা যাওয়ার পর স্টিভ সিদ্ধান্ত নেয় ফিরে যাওয়ার মূল টাইমলাইনে, এবং ঠিক তখনই শুরু হয় multiverse এর ফ্র্যাকচার। doctor doom বুঝতে পারে এই টাইমলাইনে অস্বাভাবিকতার মূল কারণ হচ্ছে Steve Rogers. সে ইনফিনিটি স্টোন খুঁজতে যায়, তখনই ওয়ারমিয়ারে তার মুখোমুখি হয় এই টাইমলাইনে স্টিভের সাথে। তখন সে বুঝে ফেলে multiverse একে ক্যান্সার, কারণ সে যদি দুইটি স্টিভকে মেরে ফেলে তাহলে তার কোনো অস্তিত্ব থাকবে না। তাই সে multiverse কে শেষ করার সিদ্ধান্ত নিয়ে নেয়, যেটা শুধুমাত্র একটা নতুন বাস্তবতা তৈরির মাধ্যমে সম্ভব, এবং সেই হবে সেই নতুন বাস্তবতার শাসক। তো আপনারা কি ভাবছেন, ক্যাপ্টেন আমেরিকার একটা ছোট্ট সিদ্ধান্ত থেকে কি টনিকে ডুম বানিয়ে দিল? অ্যাভেঞ্জার্স এন্ডগেম থেকে শুরু করে ডুমস রাইজ, পুরো MCU-র একটা গোপন ডার্ক কানেকশন কি আমরা মিস করছিলাম? আর টনি কীভাবে doctor doom হতে পারে সেটা নিয়ে যে থিওরি আমি করেছি সেটা এখান থেকে দেখে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। Thanks a lot for watching this. দেখা হবে পরে কোনো ভিডিওতে।